কি করছো মা?
খেলা করো।
খেলা করছো? কবিতাগুলো প্র্যাকটিস করবে না আজকে?
হুম,
করবে তো? আচ্ছা, তাহলে আজকে প্রথমে কোন কবিতাটা দিয়ে প্র্যাকটিস করবো আমরা? বলো কোনটা দিয়ে? কোনটা?
ভয় পেও।
ভয় পেও না। আচ্ছা, ওটা সবার প্রথমে শেখা হয়েছিল না? হ্যাঁ, চলো বলো দেখি, মনে আছে তো? দেখি।
নমস্কার, ভয় পেও না, কবি সুকুমার রায়।
আচ্ছা,
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার ছিন দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি ঘুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখেই তোলে রাখবো তোমায় রাত্রি। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতে থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।
বাহ, কবিতাটা তো পুরো মুখস্থ আছে। আমি তো ভাবলাম মাঝখানে ভুলে যাবে তুমি, ভুলে যাওনি তো? আচ্ছা, আর একটা শব্দ ভুল বলেছো, হ্যাঁ, ওই যে গুঁতোই না, ওই লাইনটা বলো। ওই যে ওই লাইনটা, মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না,
জানো না মামা,
জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুঁতোই না, গুঁতোই না। হ্যাঁ, কি বলো?
গুরুত্বই না।
হুম, বেশ, আর কোনটা বলবে শুনি একটু।
কাকু কোকিল।
কাক কোকিল। আচ্ছা বেশ, বলো কাক কোকিল।
নমস্কার। কাক কাক ও কোকিল, কবি শ্রীপ্রদীপ।
আচ্ছা, হুম
কাক বলে, কোকিল তোমার কেন এত নাম, তোমার এমন কি গুণ আছে দেয় যে লোকে দাম? কুহু কুহু ডাকলে তুমি বসন্তকাল আসে, আমি কাকা ডাকলে পরে বলে সর্বনেশে। তুমি কালো আমিও কালো, তফাৎ কোথায় ভাই?
হুম,
কোকিল বলে, আমার মতো কণ্ঠ তোমার নাই। নমস্কার।
বাহ কি সুন্দর, দারুণ হয়েছে। আর একটু ধীরে ধীরে বলবে, বেশ, এত তাড়াহুড়ো করে বলবে না, একটু থেমে থেমে শুনবো আমরা, কেমন? তারপরে দেখি আর কি শিখেছো বলো।
যাচ্ছ কোথায়?
কোথায় যাচ্ছ কোথায় কবিতার নাম কি বলো?
যাচ্ছ কোথায়?
ওটা তো কবিতার লাইন, প্রথম লাইন।
নেমন্তন্ন।
নেমন্তন্ন। কবির নাম?
অন্নদা শঙ্কর রায়। একটু জোরে জোরে বলো, হ্যাঁ, আর একটু থেমে থেমে কিন্তু, অত তাড়াহুড়ো করে নয়, বলো।
নমস্কার, নেমন্তন্ন, কবি অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি, কিসের তবে? ভজন হবে, শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়া। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই।
না মশাই। আচ্ছা, আর কোনটা বলবে? মনে আছে আর কিছু?
নৌকা যাত্রা।
নৌকা যাত্রা বলতে পারবে? পুরোটা মুখস্থ হয়নি তো?
আচ্ছা।
হয়েছে? পুরোটা হয়নি তো? একটু একটু হয়েছে। আচ্ছা বলো দেখি, যতটা হয়েছে ততটাই বলো।
নমস্কার, নৌকা যাত্রা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাছি ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমি কেবল আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি।
আমায় যদি
পাল তুলে দি চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়ায় না কোহাটে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না গো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে,
সোনা মানিক বয়ে নৌকা,
নৌকো নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে,
আমরা শুধু,
আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
বাহ খুব ভালো হয়েছে। বললে না প্রথমে আমি কেবল যাব একটিবার, প্রথম স্ট্যাঞ্জাতে, ওখানে কিন্তু আমি কেবল যাই একটিবার, হ্যাঁ যাই হবে, ঠিক আছে বেশ।
যাই।
আর কোনটা বলবে দেখি?
রবি ঠাকুর।
রবি ঠাকুর, আচ্ছা বেশ বলো।
নমস্কার, রবি ঠাকুর, কলমের রূপকথা।
ও মা, রূপকথাটা কে গো?
মা।
আচ্ছা বলো।
নমস্কার, রবি ঠাকুর, কলমের রূপকথা। রবি ঠাকুর, রবি ঠাকুর, কোথায় আছো তুমি? আজ এসো না খেলার ছলে, করবো যে দুষ্টুমি।
বন্ধু আমার একটাও না, একলা ঘরে থাকি।
এক বন্ধু আমার একটাও নেই,
বন্ধু আমার একটাও নেই, একলা ঘরে থাকি। মায়ের স্কুল বাবার অফিস, দিচ্ছি পড়ায় ফাঁকি। তুমি এলে হাতটি ধরে যাব অনেক দূরে, খেলবো নানা রকম খেলা,
নানান রকম খেলা।
নানান রকম খেলা তোমার সুরে সুরে।
বাহ, এ তো আমার বড় প্রাপ্তি, আমার মেয়ে আমার কবিতা বলছে, সেটা আবার আমি রেকর্ড করছি। আহা হা হা, কত সুখ আমার। আচ্ছা, আর কোনটা বলবে শুনি? আর মনে আছে আর কিছু? মনে নেই? আমি মনে পাড়িয়ে দেবো একটু। আর তুমি যেগুলো শিখেছো তার মধ্যে হুম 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 কাক কোকিল বলা হয়ে গেছে।
মা গো আমায় বলতে পারে।
ও মা গো আমায় বলতে পারিস, ওটা পুরোটা হয়েছে?
হ্যাঁ।
কি কবিতাটার নাম?
কোথায় ছিলাম আমি?
হ্যাঁ, কোথায় ছিলাম আমি, তাই তো। এত সুন্দর বলে ও কবিতাটা, ওটাই ভুলে যাচ্ছে। না বলো, কার লেখা গো?
রবীন্দ্রনাথ,
না না না, ঠিক করে বলো, মনে করো। কবি কাজী,
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ কাজী নজরুল ইসলাম। বলো।
নমস্কার, কাজী নজরুল ইসলাম।
হুম, কোথায় ছিলাম আমি?
কোথায়? নমস্কার, কোথায় ছিলাম আমি? কাজী নজরুল ইসলাম। মা গো আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম না আমি? আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মিলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি আয় রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘির নাইতে গিয়ে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া, উঠত কান্দন বুকে। গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ। নমস্কার।
বাহ, তুমি এই যে বসে বসে এত কবিতা বললে না, আমি কিন্তু, আমাকে যদি কেউ বলে যে তুমি আমাকে চারটে কবিতা শোনাও, আমি কিন্তু একসঙ্গে এতগুলো কবিতা শোনাতেই পারবো না।
ঘুমের তত্ত্ব আছে।
ও, এরপর ঘুমের তত্ত্ব আছে। আচ্ছা বলো, ঘুমের তত্ত্ব শুনি একটু।
নমস্কার, ঘুমের তত্ত্ব, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
জাগার থেকে ঘুমোই, আবার ঘুমের থেকে জাগি।
অনেক সময় ভাবি মনে, কেন কিসের লাগি আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো, তখন তুমি হারিয়ে গিয়ে তবু হারাও না কো। রাতে সূর্য দিনে তারা পাইনে হাজার খুঁজি, তখন তারা ঘুমে সূর্য ঘুমে তারা বুঝি শীতের দিনে
আচ্ছা, একটু একটুখানি করে গ্যাপ দেবে। হ্যাঁ, ঘুমের তারা বুঝি
শীত ঘুমের তারা বুঝি শীতের দিনে কনক চাপা যায় না দেখা গাছে, শীতের মধ্যে ঘুমের মধ্যে লুকিয়ে থাকে, নেই তবু আছে।
ঘুমের মধ্যে
রাজকন্যে থাকে আমার সিঁড়ির নিচের ঘরে। দাদা বলে দেখিয়ে দে তো, বিশ্বাস না করে, কিন্তু মা তুই জানিস নাকি আমার সে রাজকন্যে ঘুমের তলায় তলিয়ে থাকে, দেখিনি সেই জন্যেও
নেই
নেই তবু আছে। এমন নেই কি কত জিনিস আমি তাদের অনেক জানি, তুই কি তাদের চিনিস? যেদিন তাদের রাত পোহাবে উঠবে চক্ষু মেলি, সেদিন তোমার ঘরে হবে ভীষণ ঠেলাঠেলি, ভীষণ ঠেলাঠেলি।
বিষম ঠেলাঠেলি
নাপিত ভায়া শেয়াল ভায়া ব্যঙ্গমা ব্যঙ্গমি, ভিড় করে সব আসবে যখন, কি যে করবে তুমি? তখন তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে থেকে নানা রকম খেলায় তাদের
দেব।
দেব ভুলিয়ে রেখে। তারপরে যেই জাগবে তুমি, লাগবে তাদের ঘুম, তখন কোথাও কিচ্ছুটি নেই, সমস্ত নিচ্ছে।
আরে দারুণ হয়েছে বাবু, খুব সুন্দর হয়েছে, কত সুন্দর মুখস্থ করেছো তুমি। অনেক অনেক আদর। গানটা তো তুমি শিখছো না ভালো করে, তোমার তো কবিতাতে বেশি নেশা। তোমার কি কবিতা বলতে বেশি ভালো লাগে? গানে তো ভালো লাগে না? হুম, গানটাও শিখতে হবে বেশ বাবু, ঠিক আছে। তোমার কি সুন্দর তাল জ্ঞান, কি সুন্দর ছন্দ জ্ঞান। গান না শিখলে হবে নাকি? তাই গানটা তো শিখতেই হবে। গানও শিখবো কিন্তু, হ্যাঁ ভালো করে, ঠিক আছে। গানটায় আর একটু মনোযোগ দেবো। আর একদিন তুমি বসে বসে গান শোনাবে, ঠিক আছে? কটা গান শিখেছো, কতগুলো সরগম শিখেছো, সব শোনাবে কিন্তু। আজকে যেমন কবিতা শোনালে, অন্যদিন গান শোনাবে, মনে থাকবে? হুম, তাহলে একটু আদর করে দিই। চলে এসো আমার কাছে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আমার ছানামা, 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 আমার ছানামা গো, আমার ছানামা গো, এটা আমার ছানামা গো। অনেকক্ষণ ফ্যানটা অফ করে রেখে দিয়েছি, গরম করছে না বাবু? খুব গরম করছে না? চলো ফ্যানটা চালিয়ে দাও, যাও ফ্যানটা।